হাই বন্ধুরা, শুভ সকাল। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো প্রচণ্ড তো গরম পড়ে গেছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ওই ভালো খারাপের মধ্যেই আছি। তো সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি। তার আগে ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি। 6টার সময় উঠে স্কুল পাঠিয়ে দিয়ে এবার আমি রান্নাঘরে চলে এসেছি। ওর বাবাইকে দিয়ে পাঠিয়েছি। দেখো আমার ডাল হয়ে গেছে অলরেডি, লাউ দিয়ে ডাল করেছি। আর এখানে ভেন্ডি আর আলু দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল করছি। তো একটা মাছের মাথা ছিল, ওটা ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তো মাছের মাথা দিয়ে আর লাউ দিয়ে মুগের ডাল আর মাছের ঝোল আর চিংড়ি মাছ আলুর তরকারি করব। তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি একটু পরে। আর এই যে দেখো, আমি এখন সকাল 9টা বাজে ঘড়িতে। এখন আমি এই যে শরবতটা খাবো, ছাতুর শরবত। তো এটা আমার ব্রেকফাস্ট। তো চলো আগে এটা খেয়ে নিই আমি। তো বন্ধুরা এই যে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। রংটা কালারটা কেমন এসছে বলো একটুখানি বন্ধুরা। এটা রয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটা আলু পোস্ত। এটা কালকে করেছিলাম, তো শেষ হয়নি, সেটাই রেখে দিয়েছিলাম, সেটা আজকে গরম করে নিলাম, লাঞ্চে হয়ে যাবে। আর এই যে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে মুগের ডাল, কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করো। সবাই লাউ দিয়ে মুগের ডাল প্লেনই করে, মাছের মাথা আমার একটা ছিল তাই আমি দিয়ে দিয়েছি। তো খেয়ে দেখেছিলাম দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা, দারুণ টেস্ট। আর এই যে পাতলা করে কাতলা মাছের ঝোল, ভেন্ডি দিয়ে আর আলু দিয়ে, একদম পাতলা, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম তো একদম পাতলা রান্নাবান্না। তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সকালে উঠেই আগে আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বিছানা টিছানা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। জানলা দরজা খুলিনি, কারণ বাইরে কাজ হচ্ছে, প্রচণ্ড ধুলো আর এত গরম, ঘর গরম হয়ে যাচ্ছে রোদে। তাই জন্য আমি এই যে ঘর দোর আমার সমস্ত কিছু পরিষ্কার করা।
তো hi friends, welcome back to my channel little world. তো এই যে সব কাজকর্ম আমার সকাল থেকে উঠে একদম শেষ, সব কাজ শেষ। এখন এবার নিজের জন্য একটু টাইম, এখন আমি ওয়ার্কআউট করব। এখন রোজ ওয়ার্কআউট করছি, যেহেতু প্রচন্ড গরম, একটু ডায়েটও করছি। তো সকালে ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে ঘরের সমস্ত কাজ, বিছানা তোলা, ঘরদোর ঝাঁট দেওয়া, মোছা, তোমরা দেখতেই পেলে সমস্ত রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। নিজে একটু ছাতুর শরবত খেয়ে নিয়েছি সকালবেলা, ওর বাবাই চা বিস্কুট খেয়ে গেছে, এসে অফিস যাবে ভাত খেয়ে। তো ততক্ষণ আমি একটু ওয়ার্কআউট করে নিই, এখন ডেলি করছি। তো এই যে আমার ড্রেস ওয়ার্কআউট করার। তো চলো বন্ধুরা আমি একটু ওয়ার্কআউট করে নিই, জুতোটা পরে আসি, বাইরে আছে।
তো বন্ধুরা এই যে দেখো আমি ওয়ার্কআউট করছি, করতে করতে তোমাদের সাথে একটু গল্পও করে নিই। আমরা যারা হাউস ওয়াইফ, বিশেষ করে ছোট বাচ্চার মা, তারা নিজেদের জন্য তো কোনো টাইম কিছুতেই বের করা যায় না, আর টাইম পাওয়াও যায় না। ছোট্ট মা যারা, তোমরা সবাই জানো, তো ছোট বাচ্চা মানে তার পেছনে প্রচুর খাটনি, সংসারের খাটনি, কাজকর্ম সমস্ত কিছু মিটিয়ে আমার মনে হয় তবুও সব মাদের উচিত একটুখানি হলেও নিজের জন্য টাইম বের করা। জানি সেটা পসিবল হয় না, সব সময় হয় না, বাট তবুও করে নিজেকে একটু নিজের জন্য একটু টাইম দেওয়া। সেরকমই একটু টাইম আমি ও স্কুল যাওয়ার পর রান্নাবান্না সেরে ঘরের কাজকর্ম সেরেই যে নিজের জন্য টাইম দিচ্ছি। নিজে একটু ওয়ার্কআউট করলে কি সারাটা দিন প্রচণ্ড ভালো যায়। আমার পা কোমর প্রচণ্ড ব্যথা হচ্ছিল, ওয়ার্কআউট করার পর এই ব্যথাগুলো খুব ভালো আছে, এই ব্যথাগুলো একদম হচ্ছে না। আর অনেকটা মানে ওয়েট গেন করে ফেলেছি, তো সেটাকেও আমি একটু ডায়েট করে কমাবার চেষ্টা করছি। যেহেতু গরমকাল, গরমকালে অ্যাকুরেট টাইম হচ্ছে ওয়েট লুজ করা।
এত গরমে কি বাইরের
খাবার খেতে ইচ্ছে করে না, খালি মনে হয় জল খাই, হালকা পাতলা খাবার খাই, তাতে কি ওজনটা অনেকটা কমাতে খুব বেশি সাহায্য হয়। তার সঙ্গে অবশ্যই ডায়েটটা একটু ভালো করে করতে হবে, বেশি তেল মশলা খাবার খেলে চলবে না, এইগুলো করে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি দাঁড়িয়ে কিছু একটু ব্যায়াম করে নিয়ে বসে এই ব্যায়ামগুলো পেটের জন্য, যেমন কি পেটের মেদ কমাবার জন্য এই যে কপালভাতি অসাধারণ সুন্দর কাজ করে। তো এগুলোই ধীরে ধীরে করে নিই, করে নিয়ে চলো তারপরে আবার পরে আসছি তোমাদের সাথে।
তো বন্ধুরা এই যে আমার ছেলে দেখো এখন স্কুল থেকে আসছে। আমার এই সবে ওয়ার্কআউট শেষ হলো। আমাদের এখানে কনস্ট্রাকশন হচ্ছে বলে প্রচন্ড সাউন্ড, কথা মানে শোনা যাবে না কিচ্ছু, আওয়াজ পাচ্ছি আসছে। এ নামিয়ে দে, নামিয়ে দে। বসো, চলো ঘরে চলো, ঠান্ডা আছে।
তোর বাবা এই সবে প্রচন্ড গরম আমাদের এখানে 41 ডিগ্রি, ছেলেকে স্কুল থেকে নিয়ে এলো। তোর বাবাকে এখন এই যে একটুখানি গ্লুকন-ডি অরেঞ্জটা বানিয়ে দিই। গরম থেকে আসার পর একটু গ্লুকন-ডিটা খেলে দাও না, লুটা অতটা গায়ে লাগবে না, একটু ভালো লাগবে, বেটার ফিল হবে। ঠান্ডা জল দিয়ে বেশ আরাম লাগে এই গরমকালে। তো জাস্ট এই খাবারগুলোই আর কি, আর কোনো কিছু খেতে ইচ্ছে করে না, জাস্ট এগুলোই মনে হয় গরমকালে খাই, আর এগুলো খেতেই সব থেকে বেশি ভালো লাগে, শরীরে একটু এনার্জিও আসে খাওয়ার পর। তো বন্ধুরা এখন দুপুর হয়ে গেছে, এখন বাজে দুপুর 3টে বাজে। তো ছেলে স্কুল থেকে আসার পর ওকে স্নান টান করিয়ে ভাত খাইয়ে আমি নিজে খেয়ে, ওর বাবাই খেয়ে অফিস চলে গিয়ে গেল। আমি খেয়ে ছেলেকে নিয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, দুজন মিলে একটু ঘুমালাম। ঘুমিয়ে এখন বাজে 3টে, আমরা দুজনেই ঘুম থেকে উঠে পড়েছি অলরেডি। এই যে এবার একটু আমরা এই যে তরমুজ কাটছি, ফ্রিজ থেকে বের করেছি একদম ঠান্ডা ঠান্ডা তরমুজ। তো এটাই আমরা ছেলে আর মা এখন দুজন মিলে বসে বসে ঠান্ডা ঠান্ডা তরমুজ খাবো। আর গরমকালে তরমুজ খেতে তো অসাধারণ সুন্দর লাগে ফ্রিজের। আর এই তরমুজটা এনেছিল, এইটুকুনি হাফ আর পড়ে আছে, খুব মিষ্টি ছিল এই তরমুজটা, খুব সুন্দর মিষ্টি। তো চলো এই তরমুজটা আমরা এখন কেটে খেয়ে নিই ছেলে আর মা মিলে।
তো বন্ধুরা, তরমুজ কাটা এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি ঘরে নিয়ে যাব, আর আমার জান আর আমি মিলে একদম জমিয়ে তরমুজ খাবো। আমার জান দেখেছো তোমরা, ড্রয়িং করছে। বিকেলবেলা ঘুম থেকে উঠে ড্রয়িং করতে বসেছে। তরমুজ খাবে আর ড্রয়িং করবে, পুরোটাও একা খেতে পারবে না, ও 2-3 টুকরো খায়, তার বেশি পারে না। আমি বাকিটা খাবো।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে। তো জান স্কুল থেকে আসার পর আর কোনো রকম কোনো কিছু শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। আর জান আসার পর জানকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, এইসব নিয়েই হুড়োহুড়ি চলছিল। করে দুপুরে ঘুম থেকে উঠে বিকেলবেলা উঠে পড়তে বসলো, পড়া টড়া করিয়ে খাওয়ালাম, খাওয়া হয়ে গেছে জানে দুধ বিস্কুট খাইয়েটাই এখন ওর বাবাই অফিস থেকে আসবে, তোর বাবার জন্য ঘোল বানাবো। তো চলো এখন যাই আমি ঘোলটা বানাই।
তো এই যে বন্ধুরা, আমি রান্নাঘরে অলরেডি চলে এসেছি। এই দেখো, এটা আমার একদম ঘরে পাতা দই, আমি নিজে পেতেছি। দেখো কি সুন্দর হয়েছে, পুরো কাটা যাচ্ছে। এটা আমি নিজে এভরিডেই ঘরে দই পাতি। তো দই নিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে বিট নুন, এতে রয়েছে চিনি। তো এটা দিয়ে আমি আজকে দইয়ের ঘোল বানাবো। তো প্রথমে চিনিটা এই যে কাপের গ্লাসের মধ্যে দিয়ে দিই, চিনি দিয়ে দিয়েছি গ্লাসে। এইবার এই যে দই দিচ্ছি। এই যা গরম পড়েছে এখন, দইয়ের ঘোল হচ্ছে অমৃত, এটাই হচ্ছে সবথেকে বেস্ট খাবার এই গরমে। কারা কারা দইয়ের ঘোল পছন্দ করো তো অবশ্যই জানিও। আমিও খেয়েছি, আমি যেহেতু নুন দিয়ে খেয়েছি আমার খাওয়া হয়ে গেছে। তো ওর বাবার জন্য এই যে বানাচ্ছি। ওর বাবাই আবার খুব মোটা করে পছন্দ করে, বেশি পাতলা আবার একদম পছন্দ করে না। তো এই দেখো বেশি করে একদম দই দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, একটু বিট নুন দিয়ে দিই, এই চিনিটা দিয়ে দিয়েছি, অল্প একটু বিট নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফেটাতে হবে। এটা বেশ অনেকক্ষণের কাজ, পুরো ক্রিমি হয়। আমি ঘরেই তো দই পাতি, এত সুন্দর হয় আমার দইটা, মানে বলার বাইরে। এটাকে একদম ভালো করে বানাই, যত সুন্দর করে এরকমভাবে নাড়া মানে আপ অ্যান্ড ডাউন করা যাবে তত সুন্দর টেস্টি আর খেতেও খুব সুন্দর হবে, বাবল বাবল হবে। তো বন্ধুরা এই যে দেখো ফাইনাল লুক তৈরি হয়ে গেছে আমার লস্যি। তো এটা আমি এবার ফ্রিজে গিয়ে রেখে দেবো, বাবাই যখন আসবে ঠান্ডা ঠান্ডা লস্যি দেবো বাবাইকে।
ফ্রিজটা খুলি, ফ্রিজে সুন্দর ঠান্ডা হোক। তো বন্ধুরা এখন সন্ধ্যে 7টা বেজে গেছে, আর ওর বাবাই অফিস থেকে চলেও এসেছে। তো সবজি টবজি চাউমিন নিয়ে আসতে বলেছিলাম, তো আজকে দারুণ করে বানাবো হচ্ছে এগ চিকেন গ্রেভি চাউ। খুব ইচ্ছে করছে খেতে আমার, তো তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখাই হয়ে গেছে কি কি কাজ সেগুলো একটু দেখাই। তো এই দেখো বন্ধুরা, এখানে আমার চিকেন, গাজর, বিনস, পেঁয়াজ, রসুন ভাজা ভাজা করা হচ্ছে গ্রেভি নুডলসের জন্য। আর এই যে এইখানে আমি ডিম ভেজে রেখেছি, এইখানে চাউমিন সিদ্ধ করে ভেজে রেখেছি, আর এই যে এখানে কর্নফ্লাওয়ারও গুলে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবার আমি করে নিই, ফাইনাল করে নিয়ে, প্রচন্ড গরম, রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না, করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো লুকসটা কেমন হলো। তো বন্ধুরা এই দেখো final looks, mix gravy chow, egg chicken gravy chow. এই যে চিকেন, এগ, ভেজিটেবলস একদম রেডি। চলো টেস্ট করে তোমাদেরকে বলি কেমন হয়েছে। তো এখন গ্রেভি নুডলস টেস্ট করার পালা। প্রচন্ড গরম, সবে করলাম। দারুণ সুন্দর হয়েছে, দারুণ সুন্দর। এটা আমার একদম ফেভারিট খাবার। তো চলো আগে খেয়ে নিই।